কাছে তো আমি আরোই ভিখারি।
তুই ভিখারি, তুই আগাগোড়াই
আমার কাছে আমার কাছে যা ছিল আমি একেবারে সব খরচ করে দিই, কিছুই রাখি না।
কিছু রাখিস না। আমার কাছে এখন সব থেকে বেশি আছে। দেখ দেখ আমার পার্সটা বার কর, বার কর আমার পার্স।
এই আমার এসবিআই এর এটিএম এ যেতে হবে। আমি যাই বাবা, কি দিয়ে যাব?
হুম,
হেঁটে হেঁটে যেতে হবে তো ক্যাশ না থাকলে।
প্লেনে করে, প্লেনে করে যাবে তুমি, প্লেনে করে যাবে।
তোর ব্যাগ আছে কোথায় রে?
আমার ব্যাগই নেই।
আমি কি চুরি করছি নাকি তুমি ভিডিও করছো? ব্যাগ
কি সুন্দর পড়াশোনা হচ্ছে।
পাঁচশো আছে।
আমি সব থেকে বেশি বড় লোক এখানে, পাঁচশো টাকা।
তো এই পাঁচশোর এখন ও বলবে যে খুচরো নেই, এই
যা পিঙ্কিকে নিয়ে যা।
আমি কি পাগল নাকি?
পিঙ্ক কেন?
তারপর রাস্তায় ও দেখবো অন্যদিকে দৌড়েছে।
কে ও কেন অন্যদিকে দৌড়বে?
পিঙ্কি কি চাই?
ও যা লাফালাফি করে।
পিঙ্কিকে নিয়ে যা, পিঙ্কিকে নিয়ে যা,
পিঙ্কি খাটে কেন?
না, ছোটটাকে নিয়ে যেতে পারি।
যা যা তাই যা।
যা নিয়ে যা।
তাহলে ব্যাগটা নিয়ে যাই। তোরা ফোন করবি না, ফোন নিয়ে যাচ্ছি আমি।
আমরা ফোন করবো না তাহলে একটা এটা আন।
তো আবার ওই দোকানে যেতে হবে নাকি ক্যাশ দিয়ে আনবো?
বাবা, ব্যাগ নিয়ে যাচ্ছে।
তো ওকে নিয়ে গেলে ব্যাগ নিয়ে যাবো?
তুই কি পাঁচশো টাকা নিয়ে যাচ্ছিস? বাবাই তোমার সাতশো ছিয়াশি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো কি সাতশো ছিয়াশি কই?
বাবাই
এসবে কিছু হয় না, এসব যারা করে তারা জালি লোকজন।
বাবাই রাখতে বলেছে এটা।
তো এবার কি হবে? তো দোকানদারকে আমি গিয়ে বলছি যে দাদা সাতশো ছিয়াশি আছে,
পাঁচশো টাকা যারা, এটা পাঁচ হাজার টাকা ভ্যালু আছে।
কি করবে বলো? তাই
আমার ছোট্টটাকে নিয়ে যেতে বারণ করলো, আমরা নিয়ে যাব।
না ওকে নিয়ে যা,
অনলাইনে তো হবে না, দোকানে অনলাইন হয় না।
আমিও যাবো তখন।
তুই লেখ,
এখানে দশ টাকা আছে।
এইভাবে কি পড়াশোনা হচ্ছে?
আমার চুটকিটা যাবে না, আমার ফুফি যাবে না,
ওট
ওর লেখ আগে। আচ্ছা আচ্ছা তুই একা যা, হুফিকে নিয়ে যেতে হবে না, যা।
আমার
ওট।
ও দেখ আবার ব্যাগটা রেখে দিল। যা, যাচ্ছে না।
ভিখারি তো।
কি করতে যাবো? তোমরা আগে ঠিক করো কি করবে, তারপরে আমি যাচ্ছি। আমি বসে পড়লাম, ছটা বাজে।
একটা কাজ কর, না বসে একটু কফি বানা।
তুই একটু কফি খাওয়া না রে।
কফিও আনতে হবে।
কফি বানা, আমার ততক্ষণে এইটা লেখা হয়ে যাবে, তোর লেখা আমার লেখা হয়ে গেলে ওই হুফিটাকে নিয়ে যাব।
সকালবেলা দু প্যাকেট কফি এনেছিলাম।
হুফি কি হয়? হুফি গুফির ভাই হুফি।
কোকা
খুব পড়ে যাবে বই খাতা।
বাবা ওটা পাপার ফোন, ধরিস না, বুঝেছিস?
কোনটা?
ওইটা এটা অনেক দামি ফোন, ধরিস না।
আমাকে দাও দামি ফোন, আমি ভিখারি। আমি ভিখারি না, আমি বড় লোক, আমার ঘরে অনেক টাকা আছে।
সব থেকে বেশি বড় লোক তুই বল।
হুম,
সত্যিই কথা।
পড়াশোনাটা করবি?
এক হাজার টাকা দিয়ে
হামির ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ওই টাকাগুলো অ্যাকাউন্টেই রাখতো হামি, তো ঠিকই আছে। সেভিংস তো করছে এই বয়সে।
সব থেকে বেশি সেভিংস হামির এই বাড়িতে, তাই তো হামি?
আরো জমাবো।
এই এই পুচি,
আমার তো আমার তো দিদা দাদু আসছে, কি মজা। পাবো পাবো
দাদু না দিদা।
কেন কেন মজাটা কেন বল?
পাবো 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 টাকা পাবো পাবো পাবো।
কি পাবি? টাকার লোভে তুই দিদা আসছে বলে মজা?
আশু দাদু আসলে কি বেশি মজা?
হ্যাঁ, রাশি দাদু তো তার থেকেও বেশি দেয়।
সব থেকে বেশি টাকা কে দেয়?
সব থেকে বেশি আশু দাদু দেয়,
তারপর
তারপরে
তারপর সব থেকে বেশি দিদা দেয়, তারপর দাদু দেয়।
সব থেকে কম কে দেয়?
সব থেকে কম কে দেয়?
হুম,
কেউ দেয়, পুচি দেয় না।
ভালো করেছে, দেবেও না টাকা। টাকা কেন দেবো?
এই পুচি দেয় না, আমি ভিখারি।
ইস, যা রাস্তায় গিয়ে তুই এরম বল অনেক পাবি।
দে না, দে না।
প্রত্যেক দিন তুই পাঁচশো হাজার করে পাবি প্রত্যেক দিন। আমি ভালো বিজনেস বলছি। আমি ভাবছি চলে যাই। ওই এই বাবা ছেঁড়া জামা কাপড়গুলো পুড়িয়ে দিলি, ওগুলোই তো পরে
তাহলে এটা
নতুন বিজনেস আইডিয়া দিচ্ছে Puchi এখন।
যেতে পারতাম।
এরম ভাবে ছিঁড়ে দিতাম, ছিঁড়ে দিতাম এরম ভাবে, গালে পা এরম ভাবে।
Puchi নতুন ব্যবসার আইডিয়া দিচ্ছে। দাঁড়া দাঁড়া
একটু ডার্ক, আরো স্কিন টোনটা একটু ডার্ক করে দিতে হবে, ট্যান ফ্যান করে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, Puchi এখন ব্যবসার আইডিয়া দিচ্ছে, শুনে নে। বল
শোনো, লোকজন বাড়ি ঘর দূর করে নিচ্ছে এসব করে। আমি তো আগের দিনই একটা ভিডিও দেখছিল যে নাকি ভিখারি আবার সুপার বাইক আছে, বাড়ি ফাড়ি বানিয়ে ফেলেছে, তাও রোজ দিন ওটা ওর প্রফেশন, তাও ও ভিক্ষা করছে।
কি করে।
ও কোনো কাজ করবে না, ও ভিক্ষাই করবে।
তুই স্টার্ট কর।
নতুন স্টার্ট আপ।
স্টার্ট আপ।
চলে যা চলে যা, মহাকুম্ভ,
মহাকুম্ভের হিসেব জানিস তো? দেখ কতগুলো দিন চলেও গেল।
দক্ষিণেশ্বরে গেলে হবে না?
মহাকুম্ভে তুমি কি করছো? আমার ভিডিও নিচ্ছ? আমি এখানে।
মহাকুম্ভের হিসেব শুনে নে।
মহাকুম্ভের হিসেব দেখ, বারো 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 কোটি যদি লোকজন,
আমার অসুবিধা নেই, আমি চলে যাচ্ছি, আমার কালকেই
বারোশো কোটি।
বারোশো কোটি যদি লোকজন আসে, তুই ধরে নে তোকে পাঁচশো জন ভিক্ষে দিল।
স্ক্যানারটা মাথায় চিপকে নেবো, আমার কোনো অসুবিধা নেই।
শোন, এই দেখ, পাঁচশো পাঁচশো জন যদি তোকে ভিক্ষে দেয়, ধর তোকে দশ টাকা করে দিল,
কে ভিক্ষা?
তাহলে পাঁচ হাজার টাকা ডেইলি তোর। এবার এরকম তুই যদি তোর আন্ডারে আরো দশজন লাগাতে পারিস, তাহলে পঞ্চাশ হাজার টাকা এভরিডে ইনকাম।
আমি দিয়ে আরো লোক পাবো।
এবার এটা ধর তিরিশ দিন, তিরিশ দিনের বেশি, তুই তিরিশ দিনই ধর, তাহলে তোর মহাকুম্ভের ভিক্ষের ইয়ে হবে পনেরো লাখ টাকা ইনকাম করবে এক মাসে।
এই আমার লোন আছে, আমি কালকে টিকিট কাটছি। কোথায় হচ্ছে মহাকুম্ভ?
এবার আমি ধর বারোশো কোটি কি বারো কোটি এক্স্যাক্ট আমি ফিক্স,
গঙ্গাসাগর। মাকে মাকে
বারোশো কোটি।
বারোশো কোটির মধ্যে আমি কতজনকে ধরলাম?
যেতে হবে না, আমাকে বল।
পাঁচশো জন মতো, মোটে ফাইভ হান্ড্রেড। বারোশো কোটির মধ্যে ধর তোকে যদি বাই চান্স হাজার বা পনেরোশো বা দু হাজার জন দশ টাকা করে দেয়, বেশি না, টেন রুপিস, তাহলে তুই হিসেবটা কর একবার। দাঁড়া তোকে আমি বলছি।
দশ হাজার টাকা, দশ হাজার, হাজার লোক দশ টাকা করে হলে দশ হাজার টাকা।
বাড়িতে কাকুকে বলবি যে পুচি চলে গেছে, পুচি চাকরি পেয়েছে, ও ট্রান্সফার হয়ে গেছে।
আর যদি পাঁচ হাজার লোক থেকে ভিক্ষে নিতে পারিস, ফাইভ থাউজেন্ড পিপল, আর দশ টাকা করে যদি দেয় ডেলি পঞ্চাশ হাজার টাকা, তুই একাই কামিয়ে নিবি তিরিশ দিনে পনেরো লাখ টাকা
হ্যাঁ
তুই তো তখনও পনেরো লাখ দেখাবি।
একদিনে।
হ্যাঁ,
হ্যাঁ।
এই একা একা একদিনে বলছি।
এই কোথায় হয়, কোথায় হয় মহাকুম্ভ?
এই আমিও যাবো, আমিও যাবো, আমিও
প্রয়াগরাজ।
প্রয়াগরাজটা
যাবো।
মহাকুম্ভ কোথায় হয় সেটাই, কোথায় হয়?
আমি জানি না। প্রয়াগরাজ তো বললে, সেটা কোথায়? আমি তো জানতাম গঙ্গাসাগরে হয়।
আচ্ছা তুই বল।
আমি কিছুই বলবো না, আর কিছুই বলবো না। আমি
শোন না,
এ আমিও যাবো।
ভিখারি, আমি কি জানবো বলো?
শোন না, শোন না,
আমি ভিখারি, দেখে বুঝতে পারছো না আমাকে? দেখো ছেঁড়া জামা,
বেশি না, দশ টাকা করে নিবি।
শোন, শোন না,
বাজে প্যান্ট, সোয়েটারটাও মনে হয় ছেঁড়া কোথায় একটা।
তোর ওই লাল জামা, লাল সোয়েটারটা পরে এখানে ছেঁড়া,
ওটা পরেই চলে যাবো, ওটা পরেই চলে যাবো।
ওটা এক্স্যাক্ট একদম মহাকুম্ভের জন্য। যা, চেহারাটাও আছে তোর, যা।
চেহারাটাও আছে।
আর এমনি
কিন্তু সবাই চিনতে পারবে তো।
প্যান্টটা
কে চিনবে তোকে মহাকুম্ভে? বারোশো কোটি লোক, বারোশো কোটি লোক কি তোর কি ইয়ে নাকি?
তুই সেলিব্রিটি?
হ্যাঁ, ক্যামেরাটা এরম লাগিয়ে দেবো যে দেখিয়ে আজ ইতনা হুয়া, আজ ये लोग आए, ये लोग बहुत अच्छे थे, मुझे इतने पैसे दिए।
আমি তোকে বলছি তুই যা গিয়ে।
আরে কোথায় হচ্ছে সেটাই বুঝতে পারছি না তো।
আরে ইউপিতে
এই ইউপিতে সবাই মেরে টেরে দেয় বাবা,
এত বারোশো কোটি লোকজন যাচ্ছে, তোকেই মারবে একা? লোকের আর কাজ ধাজ নাই।
গুন্ডাগার্দি বেশি ওখানে।
তুই কি নিজেকে কি ভাবিস?
হিরোইন।
হিরোহিন? তুই নিজেকে হিরোহিন ভাবিস?
হিরোইন, হিরো হিরো নেই আমার, ওই জন্যই তো হিরোইন ভাবি।
হিরোহিন, হিরো নেই ওর।
পাতা,
পাতা আছে তো, লতার মতন জড়িয়ে যাস পাতার সাথে।
হ্যাঁ, এই সবাইকে তাহলে বল, আমি দেখছি টিকিট।
এই পাতা কালকে কি করেছে?
সবাইকে বল যে আমার, সবাইকে আমাকে দিয়ে মাথা
এই পাতা কালকে আমরা যাওয়ার পরে কি করেছে বল?
ওয়াও, এটা কি
টিপিয়েছে,
আর তোকে দিয়ে
করেছে মামা?
মাথা টিপিয়েছে আধ ঘন্টা।
শুধু
আমিও পরবো এটা আজ,
আর হামি এখানে ট্যাব দেখছিল। তারপরে আমরা খেলাম চিপস টিপস, তারপর বাড়ি চলে গেল।
ঠিক আছে মাম্মা?
তারপরে মানে বাড়ির লোককে ফোন করলো, বললো যে আজকে পুজো আছে এখানে, একটু পরে যাই।
এটা আমি আজকেই পরবো। কি আঁকতে হবে এখানে?
বললো জানি না, যা খুশি কর। তারপরে আরেকবার ফোন করে চিৎকার করলো।
এখানে কি আঁকতে হবে?
তারপরে ও বললো আসছি আসছি বলে ফোন রেখে দিয়ে ও চলে গেল বাড়ি।
এখানে কি আঁকতে হবে?
তারপর আমি আর আমি ফুচকা খেতে গেলাম।
ওই ওই, এখানে কি আঁকতে হবে?
তোর ছবি দিতে হবে।
বড় না ছোট্ট?
আমি বলছি তুমি বাড়ির লোক বা চেনাশোনা যারাই আছে সবাইকে বলো যে আহ, চাকরি পেয়েছে ইউপিতে, ট্রান্সফার হয়ে গেছে।
এক মাসের জন্য
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফার হয়ে গেছে, ওখানে ডকুমেন্টেশন হয়েছে এই কদিনে হয়ে গেছে, তাড়াতাড়ি ভালো কোম্পানি, কোম্পানির একটা নাম দিয়ে দাও, ইউপির কোম্পানি।
ট্রান্সফার হয়ে গেছে, মাসে পনেরো লাখ টাকা কামায়।
হ্যাঁ, আ দশ লাখ বলো, পনেরো লাখ বললে তারপরে আবার সমস্যা হয় যদি পনেরো লাখ না হয়।
তুই তো ওখানে গিয়েও target achieve করতে পারবি না।
I am বাদর, আমি একটা বাদর।
একটা কাস্টমার থেকে, মানে একজনের কাছ থেকে আরেকজনের কাছে যেতেই তো তোর আবার মডেলিং করতে করতে যাবি।
কেন কেন ভিখারিরা কি এদিক থেকে এদিক ছোটে নাকি? ওরা এক জায়গায় বসে থাকে, শান্তির কাজ না। লোকজনের কাছে গিয়ে একটুখানি ভগবানকে নাম পে দেবে, একটু টিকা ফিকা লাগিয়ে নেবো, হয়ে যাবে।
ও মানে তোর মানে তোর কাছে আসবে ভিক্ষে দিতে,
কি বলতে হবে? জয় শ্রীরাম এটুকু বললে হয়ে যাবে?
মানে তোর কাছে ভিক্ষে দিতে আসবে।
হ্যাঁ, তো ভিখারির কাছেই তো ভিক্ষা দিতে আসে সবাই, যেখানে
তুই
মানে ওখানে সবাই জেনে যাবে পুচি ভিখারি এসেছে, চলো আমরা ভিক্ষে দিয়ে আসি পুচি ভিখারিকে।
লোকজন বেশি। আরে ক্রাউড যেখানে সেখানে গিয়ে বসবো।
সেখানে কি হঠাৎ করে বসে পড়বি?
আরে পুরো
ইউপির ভাষায় কথা বলতে হবে তো।
কেন, ওখানে যারা আসছে বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে, তারা সবাই ইউপির ভাষায় কথা বলছে।
বিদেশিরাও আসে, তাহলে তো ইনকামই আছে ভাই।
হ্যাঁ,
আমি আইআরসিটিসি দেখ রে, দেখ, দে আমার ফোন দে।
দেখ, আরে আইআরসিটিসি কি পরশু আছে, ক তারিখ?
শুভরা বাস ছাড়ছে তো, ফ্রিতে
বাস ছাড়ছে, যা চলে যা।
কখন বাস ছাড়ছে?
চলে যাবি।
এই তো
ছ তারিখ বোধ হয়,
অনেক দেরি হয়ে যাবে তো। কতদিনের এটা? এই এইটা
ছাব্বিশ তারিখ অবধি, তাই না?
হুম,
ছাব্বিশ তারিখ অবধি অনেক হয়ে যাবে
কুড়ি দিন পাবি,
যা
যেতে আসতে,
যেতে।
একদিন একদিন।
তা তো বমি হয়ে যাবে বাসের মধ্যে করে।
আরে তুই পনেরো লাখ টাকা কামালে প্লেনে করে চলে আসছিস।
এই চল না পুচি, চল না, আমি আর দুজন চলে যাই,
হ্যাঁ তুই চল, পড়াশোনা কর, তো স্কুল আছে,
আমি চলে যাই, চল।
তোর স্কুল আছে।
হ্যাঁ, তোরা দুজন গেলে একটা গাড়ির দাম হয়ে যাবে।
হ্যাঁ, অনেকটা।
ওকে
তোরা ভিক্ষে করে এসে একটা থার কিনে নিস।
ওকে অনেক দেবে
হ্যাঁ ওকেও দেবে, তোকেও দেবে, তোর চেহারায় ম্যাচ খায়।
ওকে বেশি দেবে ওকে।
কাকে? হ্যাঁ ওকে না, ও ভুল গেল, ওকে দিয়ে দেবে, ওকে বলবে খাটে পিটে ঘাটকে বাচ্চে।
হ্যাঁ, ওকে বলবে ও মা সো কিউট,
হ্যাঁ,
দো দো ইসকো পয়সা দো।
হামকো পড়াই করনা হ্যাঁ।
আমি জামাগুলো এরম ভাবে ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, প্যান্ট গুলো ছিঁড়ে দেবো হাফ হাফ।
বাংলা বললে হবে না, বাংলা বললে হবে না, তাহলে বুঝবে এরা বিজনেস করতে এসেছে।
তারপর আমি আমি এরম ভাবে বসে থাকবো এই শীতের মধ্যে, এরম ভাবে
ইউপির ভাষা বলতে হবে। এই ওখানে তো ঠান্ডা গো। হ্যাঁ,
গায়ে ছেঁড়া কম্বল নিয়ে নিবি, ভেতরে ওয়ার্মার পরে নিবি।
এরকম করবো আমরা শীতের
আরে তুই পাতলা পাতলা কম্বল গুলো কিনেছিলিস যে, ওগুলো কোথায়?
কষ্ট করে একটু চলে যা, আহ, আসার সময় ফ্লাইটে করে চলে আসবি ভিক্ষে।
শীতের মধ্যে আমরা এরকম করব।
তারপর যদি কিছুই না হয় ওখানে গিয়ে তখন কি করবো আমি? ওখানে গিয়ে তো ফেসে যাবো।
তাহলে কুম্ভ মেলার ওই জলে জলে একটা ডুব মেরে চলে আসবি।
হ্যাঁ ওয়ান ফর্টি ফোর ইয়ার্সে একবার হয় এটা।
তোর বাচ্চা কাচ্চাকে শোনাতে পারবি আমি মহাকুম্ভে ভিক্ষে।
মহাকুম্ভের ডুব মেরেছে।
এ এত বছরে একবার হলে তারপরে আবার কি করবো আমি বসে বসে? তারপর কোথায় যাব?
আরে তুই ওই টাকাটাই খরচা করতে তোর জীবন কেটে যাবে। তুই নতুন ব্যবসা খুলে ফেলতে পারবি, ভেবে দেখ। দোকান টোকান কিনে নিতে পারবি।
হ্যাঁ,
হুম। এই আমার ফোন দিয়ে তোরা কোনো হোটেল বুক করলে করিস, অনেক অফার আছে এমএমটি তে।
তুই ওখানে কি হোটেল হোটেল খুঁজছিস
থাকতে তো হবে রাতের বেলা, কোথায় থাকবো?
গিয়ে? কোন তাহলে ভিক্ষে করবি কখন?
সারাদিনই ওখানে বসে থাকবো, খাবো কি? ও খাবার তো ওরাই দেয় ওখানে, খাবার দাবারও দেয় না, এরকম হাতের পরে দিয়ে চলে যাবে কিছু একটা খাবার।
কারা দেয়? হ্যাঁ, খেয়ে নিবি।
আবার সেটার মধ্যে বাংলাদেশে এরকম বিষ মিশিয়ে দেয়, কি সব মিশিয়ে দেয়।
এ আর একজন,
হ্যাঁ সত্যি বলছি, আমি ভিডিওতে দেখেছি।
আমি কি মুসলিম নাকি যে আমাকে বিষ মিশিয়ে মেরে দেবে?
আমি আমি আমাকে আমি আমি আইপ্যাডে দেখেছি যে মানে এরমভাবে সিরিঞ্জ দিয়ে কি একটা
মহাকুম্ভে সেটা তো বাংলাদেশে একটা ঝামেলা হচ্ছে বলে ওসব করেছে
না চাইনিজরা চিংচাং চু করে যারা কথা বলে এরমভাবে
আরে তুই তো এখনই বলে।
এই তো বললি বাংলাদেশ, আবার চিংচাংচুতে চলে যাচ্ছিস কেন?
এরম ভাবে এরম ভাবে বিষ মিশিয়ে দিয়ে দেয়, মুসলিমদেরকেও দেয়, আমি শুনেছি নাকি হিন্দুদেরকেও দিয়ে দিচ্ছে,
বুক ট্রেন টিকিট।
আর খ্রিস্টানদের দেয় না?
খ্রিস্টানদেরকেও দিয়ে দিচ্ছে দেখছি।
খ্রিস্টান জিনিস কি কাকে দিচ্ছে?
কিষানগঞ্জ।
এই উত্তরপ্রদেশের কোন স্টেশন?
প্রয়াগরাজ।
প্রয়াগরাজ।
আমরা কি সত্যি চলে যাবো বলো?
এই তো।
হ্যাঁ যা না তোরা গিয়ে দশ পনেরো, এখনো দেখ, এখনো আম, এখনো এক মাস আছে, আজকে উনত্রিশ তারিখ।
আমি স্কুলে একটা চিঠি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বাবা অনেক ভাড়া ট্রেনের।
কত
তুই কি এসি থ্রি টায়ার দেখছিস? স্লিপার, জেনারেল দেখ, জেনারেল।
এসি করে যাবি নাকি আবার? ভিখারি হতে যাচ্ছিস? আগে ভিখারির ওই ফিলটা পা, জেনারেলে যা উইদাউট টিকিট। আগে ফিলটা তো তোকে ভেতর থেকে আসতে হবে, আমি ভিখারি।
নাহলে তো গিয়ে লজ্জা পাবি, ভিক্ষে করতে পারবি না।
হ্যাঁ, আগে ফিলটা আসতে হবে যে আমি ভিখারি, আমার কাছে টাকা নেই, আমার টাকা লাগবে।
সেটা তো নেই।
আবার ট্রেনে উঠেও এরকম করতে পারি, আমাকে একটু আবার টাকা দেবে?
সেটা নেই, কিন্তু তোকে তো বাকি সবাই দিয়ে দেয়।
একটা কালো চশমা পরবি দিনের বেলা, দিনের বেলা কালারটা এরম ভাবে এরম ভাবে ইয়ে করবি,
আমি অন্ধ নাকি? ওখানে কাটবো কেন, এখানে কাটবো ভাই।
এখানটাতে এখানে পুরো কেটে দিবি,
পুরো কাটবো? তাহলে জামা পরে লাভ কি?
ভেতরে একটা ইনার পরে নিবি,
কোথায় কোথায় কাটবে?
করে তারপরে এখানটাতে কালো করবি না, একটা কালো রঙের এই জায়গা এই জায়গা পুরো এই জায়গা পুরো এরকম পুরো কালো দিবি, একটা হাতে ওই পাপার ওই লাঠিটা হয় না, এরকম করবি, আমাকে টাকা দেবে টাকা দেবে, এরকম করবি এরকম করবি।
তোর চশমাটাই দিয়ে দিস, কালো করে নেবো।
বাহ,
কি শিখেছে।
করতে করতে
আমি ভালো জানে তো।
এই ওকে পাঠা লাভ আছে, ও আমাকেও শিখিয়ে দেবে।
যা দুজনেই যা, কিরকম করে দেখাবে আমি একটু চা, আমি আমার থেকে একটু ভিক্ষা চা।
আমাকে এরকম ভাবে লাঠিটা ধরে তো,
হুম, তুই কেন লাঠি ধরবি?
তোকে লাঠি ধরতে হবে না, তোর এমনি কম বয়স।
এটা ধরো লাঠি, পুচি লাঠি ধরবে।
হুম
ও একটা কালো রঙের চশমা পরবে এখানে, এখানে পুরো কালো থাকবে, পুরো কালো থাকবে।
হুম, এইদিকে এইদিকে দেখা। হ্যাঁ, হুম,
তারপর এরকম করে করে হাঁটবে। আমাকে একটু টাকা দেবে, আমাকে একটু টাকা দেবে।
এনে দিলাম। এরকম করে করে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এনে টাকা দিলাম, এবার তারপরে কি করবে?
সারাদিন কিছু, দুদিন কিছু খাইনি, দুদিন কিছু খাইনি, বল বল।
ওটা নিয়ে কপালে ঠেকাতে হবে।
তারপর এরকম করব, করে তারপর এরকম ভাবে।
ও বাবা,
ওরে বাবা,
আবার যদি কোনো আরো বেশি টাকা কামাতে চাস তাহলে পাগুলো এরকম করবি, এরকম করবি, হ্যাঁ
দেখা যাচ্ছে না।
ডিসেবিলিটি, হ্যান্ডিক্যাপ।
ওদিকে যা, ওদিকে যা।
এরকম করবি, হ্যাঁ এরকম করবি, পাটা এরকম করে রাখ,
পড়াশোনা তোল তোল, ও তুই করে আর লাভ নেই, বেশি শিখে গেছে তোর মেয়ে।
এরকম করবি, করে এরকম করে থাকবি, হ্যাঁ এটা এটা এরকম হবে, আর এটা এটা এরকম হবে না, এটা এরকম হবে, এটা এটা এরকম না, তাহলে এরকম হবে, এটা এটা করে এরকম হয়। আমার একটু টাকা দেবে, আমার একটু টাকা দেবে,
ওদিকে কাকে চাইছিস? আমি তো এইদিকে, পুচি ওইদিকে, পুচির
আমাকে
মামার কাছ থেকে চা।
থেকে তো ক্যামেরাতে চা।
আমাকে একটু টাকা দেবে, আমাকে একটু টাকা দেবে, আমাকে একটু টাকা দেবে, আমাকে একটু টাকা দেবে।
এনে টাকা দিলাম। আর এরম করে এরম করে ঘষে ঘষে চলতে হবে।
হ্যাঁ, তবেই তো হ্যান্ডিক্যাপটা কমবে।
হ্যাঁ
ওরমভাবে নিয়ে তারপর বলবে ভগবান আপকা ভালা করে।
হ্যাঁ,
তোমাকে ঠাকুর ভালো রাখবে এরকম।
আচ্ছা ঠিক আছে।
ওটা কি এমন?
আর কোনো ওয়ে আছে ভিক্ষে চাওয়ার?
আর জানি না।
খাবার দাবার পাসনি
আমার তো আচ্ছা যাওয়া হচ্ছে কি
হ্যাঁ সত্যি করে বলো কিন্তু,
নাকি নাকি এখানে প্ল্যানিং হয়ে এখানেই শেষ হয়ে যাবে, এই বিছানাতেই রাতে ঘুমিয়ে পড়বি?
তো ব্যাগ গুছিয়ে যেতে হবে, ঘুমের মধ্যে যাব।
হ্যাঁ সত্যি করে বলো, যাবো?
কি ভিক্ষা করতে যাবি?
হ্যাঁ
ওর খুব ইন্টারেস্ট আছে।
আমি এই করতে ওকে স্কুলে পড়াচ্ছি
কোন স্কুলে পড়াস দেখা একটুখানি ব্যাগটা।
না, আমি ওই স্কুলের নামটা নিতে পারবো না, আমাকে পেটাবে স্কুলে এসব বললে। স্কুলের নামটা আমি নিতে পারবো না। এই করতে তোকে স্কুলে পড়াচ্ছি, তুই বলছিস
তোমাকে এমনি তো তোমার যখন ক্যামেরা তাকালো স্কুলের ওই ব্যাগটা দেখাই গেল, ব্যাগে তো লেখাই আছে।
আমি তুই ছাড়, আমি যাচ্ছি।
না আমি যাবো, তুই পারবি না।
তুই একা পারবি? তুই একা যেতে পারবি?
আমি একা যেতে পারবো না, ওকেও যেতে হবে।
আমি তোকে ছেড়ে চলে আসবো।
না নো।
কেন? আরে দুজন গেলে খরচা বেশি।
তাহলে আজ থেকে আর স্নান টান করিস না,
কেন?
হ্যাঁ
সর্দি টর্দিও কাপড়ে মুছিস না, যেরকম বেরোচ্ছে বেরোক, জমে যাবে ওগুলো এখানে এখানে।
যদি আমার হাঁচি পায় এরকম ভাবে একটু এটা নেবো, নিয়ে এরকম করে নেবো।
হুম, বাহ
আর খেয়ে নিস মাঝে মধ্যে।
ইস, কেন খাবে?
না খাই না,
এমনিতেও তো তুই ব্রাশ ট্রাশ করিস না।
বাহ, কে কে দিচ্ছে?
নখ ফোক গুলো তো নেল পলিশ তুলতে হবে তাহলে,
একটু নেল পলিশ তুলে কদিন একটু মাটি ফাটি কুপো, সামনের সামনের জমিটা পরিষ্কার কর।
নখের মধ্যে ইয়ে করতে হবে।
ও এমনি ময়লা জমে যাবে, জমিটা পরিষ্কার কর, সামনে ঘাসগুলো তুলে তুলে দে। স্নান টান করবি না, হাত ফাত ধুবি না, চামচা করে খাবি।
দাঁড়া আমি কতগুলো উকুন খুঁজে আনি,
না না, উকুন লাগবে না বাবা, হাইজিনিক ভিখারি।
কতগুলো উকুন খুঁজে আনি সেগুলো দিয়ে দেবো। হাইজিনিক ভিখারি আবার কি জগি পড়বে?
না না উকুন উকুন না, চুলগুলো চুলগুলো এখানে একটু ব্রাউন করতে হবে, হালকা হালকা
থোড়ি লোক ভেতরে খুলে দেখতে পাচ্ছে আমি কি করছি। আমার পায়ের পায়েরও আমি ইয়ে করে দিয়েছি।
ব্রাউন
হালকা হালকা ব্রাউন করতে হবে এগুলো।
কেন?
এ মাটি লাগিয়ে নিবি,
ব্রাউন কেন?
হ্যাঁ, ওরা তো স্নান করে না, শ্যাম্পু করে না, ওদের চুল ব্রাউনই হয়ে যায়।
না মাটি ধরে যাবে,
ওখানে গেলে তো তুই মাটি পেয়েই যাবি।
ব্রাউন থাকতে হবে। আর চুলগুলো পুরো এরকম
হ্যাঁ, উস্কো খুস্কো, নো
এ
এরকম এরকম থাকতে হবে, এরকম থাকতে হবে।
চিরুনি। তারপর এখানে এসে স্মুথনিং করিয়ে
ওই চশমা পরা ভিখিরি।
চশমাটা ছাড়িয়ে দেবো,
ও,
ছাড়িয়ে দেবে।
ছাড়িয়ে দিবি।
ছেড়ে দেবো।
এবার চুলটা ঠিক করে, ঠিক কর, যেটা করলি ওরকম।
আর এইদিকে পোকো কি করছে? পোকো, পোকো,
কে যাচ্ছে বাসে করে প্রয়াগরাজ বললি?
শুভ শুভ
সত্যিকারের?
শুভ এখান থেকে বাস বেরোচ্ছে কুম্ভ মেলাতে ছ তারিখে বললো তো।
ও কি করতে যাচ্ছে? কবে? সব ফিল হয়ে গেছে?
না এখনো জায়গা আছে, যা।
কত টাকা নিচ্ছে?
বেশি না, পাঁচ ছ হাজার টাকা আসা যাওয়া সব।
থাক, ট্রেনে ট্রেনে আমি কবে আসবো সেটা তো বাসে করে আসতে হবে না, আমি তো আমার মতো আসবো।
শুভদা দিয়ে দেবে,
তাহলে তুই দু হাজার টাকা দিয়ে চলে যা।
পোকই,
এখানে চারশো দুশো টাকায় হয়ে যাচ্ছে ট্রেনে, চারশো দুশো টাকায়।
কত? জেনারেল?
পোকো, পোকো, কোকো,
কদিন লাগবে ট্রেনে করে? দুদিন তো লাগবেই।
এ কত লম্বা করছে রে বাবা।
পোকো, পোকো, তুই যাবি?
ট্রেনে করে একদিন
তুইও চলে যা, তুইও চলে যা।
হ্যাঁ তোকে নিয়ে যাও, ব্ল্যাক বিস্টের ভিখারি।
বসিয়ে দেবো, এরকম মাথায় ইয়ে করবে।
তাহলে বুঝে যাবে এরা বড় লোক।
আমরা বড় লোক,
রটওয়াইলার আছে, এরা বুঝে যাবে বড় লোক।
না, লোকে ব্লক করবে রে, একটা কুকুর নিয়ে যাই যদি, বলবে যে দেখো ভিখারি, কিন্তু আবার একটা কুকুরকেও রেখেছে ভালোবেসে।
আবার রটওয়াইলার, তাও আবার ব্ল্যাক বিস্ট রটওয়াইলার।
হ্যাঁ, ব্ল্যাক বিস্ট কোথা দিয়ে জানতে পারছে? আমি বলবো রাস্তা থেকে পেয়েছি,
আমি প্রমোট করব ভিখারি আমার কুকুর কেনে,
আমাদের কুকুর কুম্ভ মেলায় গেছে।
হারিয়ে গেছে,
ভিখারি ভিখারি আমাদের কুকুর কেনে, আমরা ভিখারিদেরকে কুকুর দিই।
ভিখারিদেরকে দিয়েছি, ও ওখানে কুম্ভ মেলায় আমার কুকুরটা স্পিরিচুয়াল হবে, এসব করতে হবে। মানে কত ভালো মানুষ, নিজে খেতে পারুক আর না পারুক কুকুরটাকে ঠিক খাওয়ায়, প্রসাদ খাওয়ায় ভালো।
গঙ্গা আচ্ছা
নিজের সাথেই রাখে ট্রেনিং ট্রেনিং করে না।
তাহলে কি যাওয়া হচ্ছে নাকি এখানেই অশ্বত্থামা ইতি গজ?
না, আমি ভাবছি ব্যাপারটা।
ও ভাববি, তাহলে হয়ে গেল।
হ্যাঁ কলকাতায় করে নি,
কলকাতায় কুম্ভ মেলা হচ্ছে নাকি পাগল? কলকাতায় কারোর এত মন বড় নেই যে টাকা দেবে ভিখারিদেরকে।
আমার ফোনটা দে ফিলহাল, ছোটটা দে, বড়টা কোথায় গেল জানি না।
মল্লিকপুরের লোকাল ট্রেনে থাক না।
হ্যাঁ যা, লোকাল ট্রেনে গিয়ে ভিক্ষে চা।
লোকাল ট্রেনেও আজকাল দেয় না, চালাক হয়ে গেছে সব, যা যা বলে।
না
শিয়ালদায় বস, হাওড়ায় বস, লাভ আছে।
নতুন স্টার্ট আপ ব্যবসা।
হুম।
আমি যখন ট্রেন ছাড়বে
তাহলে তোমাদের সাথে কন্ট্যাক্ট করবো কি করে? ফোন তো ইউজ করা যাবে না।
কেন?
ফোন থাকলে
কে বললো ভিখারিরা?
কানে হেডফোন রাখবি, ব্লুটুথ।
ওয়ান প্লাসের ওটা।
আমি ভাবছি কি করবে।
আমি বল এখনো ট্রেনের টিকিট দেখবো তাহলে।
কাদা ফাদা মাখতে হবে, যা গিয়ে কাদা মাখতে শুরু কর।
জেনারেলে যেতে যেতেই কাদা মেখে যাব।
আর গা দিয়ে এমনি গন্ধ বেরোবে।
জেনারেলে যেতে পারবি তো? কিন্তু ওখানে গিয়ে প্রথম দিন তো একটা হোটেলে থাকতে হবে, স্নান তো করতে হবে প্রথম দিন গিয়ে ট্রাভেল করে।
কেন মহাকুম্ভের ইয়েতে গিয়ে ডুব দিয়ে নিবি।
ঠান্ডায় জমে যাবো তারপরে, তারপরে দেখবো ঠান্ডা লাগিয়ে বসে আছে।
হাওড়াতে, হাওড়া বলছি কি বলে, শিয়ালদাতে যাবি না স্নান করে থাকবি, লোকাল ট্রেনেই থাক।
হাওড়া ঘাওড়া,
আসল লোকাল ট্রেনে তো রাত্রিবেলা থাকা যাবে না।
রাত্রিবেলা বাড়ি চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, মল্লিকপুরে চলে আসবো শিয়ালদার থেকে, অসুবিধে কি আছে?
রাত্রিবেলা
একটু গান টান শুনিয়ে দিবি
না, রাত্রিবেলা বলছি, সকালবেলা যখন তুই ভিক্ষা চাইবি, ওই মানুষগুলো ভিক্ষা চায় ট্রেনে, মল্লিকপুরের ট্রেনে দেয় না, দেখেছিস না? আর হ্যাঁ তোকে ধারে বসে থাকতে হবে।
ট্রেনের নিচে,
হ্যাঁ
ট্রেনে বসতে হবে মেঝেতে।
হ্যাঁ করলে বাবু
কিন্তু এটা ভালো আইডিয়া এই মহাকুম্ভের এটা।
আমি তো কবে থেকে বলছি, শুনছিসই না।
ওখানে লোকজন দেবেও,
হ্যাঁ আমি কতদিন ধরে তোকে বলছি যা, বাবাইকেও বলেছি।
ওখানে সেলিব্রিটিরাও যাচ্ছে।
সেলিব্রিটি
হয়তো পুষ্পা থ্রিতে চান্স পেয়ে গেলি, বলা যায় না।
কোন একটা মেয়ে পেয়েছে না, মোনালিসা নাকে কিসের কোথাকার একটা মেয়ে,
হুম।
কোন একটা সিনেমায় চান্স পেয়ে গেছে।
তাই যাওয়া হচ্ছে কি?
পুচে যাবে আমি জানি।
যাওয়ার একটা খরচ আছে,
যাওয়া হচ্ছে কি?
আর সত্যি করে বল, এটা কিন্তু।
একটু দেখবো, দেখি কিরম ভিড়টা, তারপর যদি বুঝতেই না পারি কোথাও গিয়ে কি হবে।
বুঝতে পেরেছি কি হবে আলটিমেটলি।
এই।